লেখিকা শাশ্বতী রায়ের আঁধার পেরিয়ে। বাবার ছবিটার সামনে নিথর বসেছিল মাধবী। আত্মীয় স্বজনেরা একের পর এক আসছে। রজনীগন্ধার মালার ছোটখাটো একটা পাহাড় তৈরি হয়েছে বাবার ছবির সামনে। ছোট মাইমা এসে মাধবীর পাশে বসল একটুক্ষণ। বড় মাইমার বাতের ব্যথা, হাঁটু মুড়ে বসতে কষ্ট হয়, দাঁড়িয়ে আছে একপাশে, চোখে মুখে ঘোর সহানুভূতির ছাপ। তুতো ভাই বোনেরা আসছে যাচ্ছে, মুহূর্তে মুহূর্তে চোখের সামনে দৃশ্যপট বদলে বদলে যাচ্ছে। মাঝে মধ্যে কানে ভেসে আসছে, এত কষ্ট পাচ্ছিলেন উনি, চলে গিয়ে তো। একই কথা শুনতে শুনতে মাধবীর বলতে ইচ্ছা করছিল, চলে গিয়ে কি হলো? কারোর কি কিছু ভালো হলো? মানুষটা আর কটা দিন বেশি থাকলে কার কি ক্ষতি হতো? যেমনভাবেই থাকুক, বাবা ছিল তো। রজনীগন্ধা ফুল আর ধূপের গন্ধ মিলেমিশে দম বন্ধ হয়ে আসছিল মাধবীর। চোখের জল কখন যেন আপনা থেকেই শুকিয়ে গেছে, তবু হৃদয়ের জ্বালা জুড়ায় না, থেকে থেকেই স্মৃতিরা নাড়িয়ে দিয়ে যায়। মাধবীর বিয়ের বছর পাঁচেক পরই মা চলে গেছে, আর এবার বাবাও। শেষ দিন কটা বড্ড কষ্ট পেয়েছিল বাবা, অনিয়ম করে করে জন্ডিস বাঁধিয়ে বসেছিল। কেউ বুঝতে পারেনি, বা হয়তো বাবা বুঝতে দেয়নি। শরীরটা যে ভেতরে ভেতরে ঝাঁঝরা হয়ে যাচ্ছে তা কি বাবা সত্যি টের পায়নি, নাকি দাদা বৌদিকে বিব্রত না করার জন্যই কষ্ট চেপে দিনের পর দিন স্বাভাবিক থাকার চেষ্টা করে গেছে? দাদাকে না বলুক, মাধবীকে কি একবার বলতে পারতো না বাবা? বিয়ে হলে মেয়েরা কি সত্যি পর হয়ে যায়? তবে হয় হয়, না হলে বাবা কি করে পারল কিছু না বলে চলে যেতে? একবারও মাধবীর কথা ভাবল না বাবা। এখন কাকে অভিযোগ করবে মাধবী? দাদাকে, বৌদিকে, নাকি ফুলে ফুলে ঢাকা পড়ে যাওয়া ওই পৌরের ছবিখানাকে? বুকের ভেতরটা ফাঁকা হয়ে যাচ্ছিল মাধবীর। এই বাড়িটায় আসার আর কোনো কারণ রইল না তার কাছে। আর কতক্ষণ এভাবে বসে থাকবি মনি? ওঠ, এবার কিছু মুখে দিয়ে নে। সমীরণের ডাকে মুখ তুলল মাধবী। কাজকর্ম মিটে যেতে সমীরণ ধুতি ছেড়ে পাঞ্জাবি পাজামাতে বদলে নিয়েছে নিজেকে। পরিষ্কার কামানো মুখে এই শীতেও বিন্দু বিন্দু ঘাম জমেছে। মাধবীর এই মুহূর্তে কোথাও যেতে ইচ্ছা করছিল না। আলগাভাবে বলল, সবার খাওয়া হয়েছে? সব হয়ে গেছে, তুই আয় এবার। আমার একদম খিদে নেই রে দাদা, তোরা খেয়েছিস? রায়া খেয়েছে? রায়া তো সে কখন খেয়ে বেরিয়ে গেছে। ওর কাল প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে না, কি যেন সব প্রিন্ট করাতে গেল। ও তা হ্যাঁ রে, টুকাই আর রাজদীপ কি আসবে না?
বলেছিল তো আসলে দুপুরের মধ্যেই আসবে, এখন তো প্রায় 4টে বাজতে চলল। হাত ঘড়িটায় চোখ রাখল মাধবী। একবার ফোন করলে পারতিস। চুপ করে রইল মাধবী। দাদার অজানা তো কিছু নেই, তবু যে মাধবীকে বিপন্ন করে কি সুখ পায় দাদা? মাধবীর নীরবতায় আজ হয়তো কিছু বুঝল সমীরণ। আবার তাড়া লাগালো, ঠিক আছে তুই চল আমার সাথে, একটু মিষ্টি অন্তত মুখে দিবি, তোর বৌদিও না খেয়ে বসে আছে তোর জন্য। অনিচ্ছা সত্ত্বেও উঠেছে মাধবী। দাদার সাথে খাবার ঘরের দিকে এগোলো। কয়েক পা এগিয়েও থমকে গেছে, যেন পরিষ্কার শুনতে পেল বাবার গলা, আমায় একা ফেলে চলে যাচ্ছিস খুকু? বিহবলের মতো এদিক ওদিক দেখল মাধবী। আলো ছায়া মেখে ফাঁকা ঘরগুলো দাঁড়িয়ে আছে। না, বাবা আর কোথাও নেই। তৃতীয়বার লেখা চিঠিটাও মনের মতো হলো না মাধবীর। অন্যমনস্ক মুখে দাঁতে ডট পেন চাপল। শেষ চিঠিতে এত লেখার কি আদৌ কোনো দরকার আছে? এই স্বীকারোক্তি, এই অভিযোগ, সারা জীবনের চাওয়া পাওয়ার হিসাব নিকাশ দেবার সত্যি কি কোনো দায় আছে তার? না, আজ আর কাউকে কোনো উত্তর দেবে না মাধবী, কারোর কাছে সহানুভূতি চাইবে না। শুধুমাত্র বাবার মুখ চেয়ে আজ অবধি সব লাঞ্ছনা নীরবে সহ্য করেছে মাধবী। নিঃস্ব রিক্ত মানুষটাকে জীবনের শেষ দিনগুলোতে একটু শান্তি দিতে চেয়েছিল সে, তবুও কি পুরোপুরি লুকোতে পেরেছিল? তার শুকনো মুখ, ভাষাহীন চোখ দেখে বাবা কি কিছুই বোঝেনি? সব বুঝত বাবা, সেই জন্য তো এবারই আসা বন্ধ করে দিয়েছিল। সংসারের কাজে একেবারে অপটু মানুষটা দিনের পর দিন হাত পুড়িয়ে রান্না করেছে, তবু কারোর সাহায্য নেয়নি। কতদিন হয়েছে মাধবী গিয়ে দেখেছে সেদ্ধ ভাত খাচ্ছে বাবা। মাধবীকে দেখে লাজুক হেসেছে। আজ খুব ঘি আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল জানিস। চোখের জল লুকিয়ে বাবার সাথে হেসেছিল মাধবী। বরাবর মাথা উঁচু করে বাঁচা মানুষটাকে আর অপ্রস্তুত হতে দিতে চায়নি সে। বুকটা মুচড়ে উঠল মাধবীর। বেঁচে থাকার একটাই তো কারণ ছিল তার, সেটুকু আর রইল না। টুকাইয়া রাজদীপ তো তাকে ধর্তব্যের মধ্যেই আনে না। মাধবীর থাকা না থাকায় তাদের কি তেমন কিছু তফাত হবে না মনে হয়। চিঠিটা দলা পাকিয়ে ওয়েস্ট পেপার বাস্কেটে ছুঁড়ে ফেলল মাধবী। মনের সমস্ত দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে নোটপ্যাডটা টেনে গোটা গোটা অক্ষরে শব্দকটা লিখে ফেলল, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। নিচে ইংরেজি বাংলা দুই হরফেই সই করল। চিঠিখানা পেপার ওয়েট দিয়ে চাপা দিয়ে স্টাডি রুমের বাইরে এলো সে। দুটো বেডরুমের একটায় রাজদীপ আর একটায় টুকাই ঘুমাচ্ছে। অল্প ফাঁক হয়ে থাকা দরজায় উকি দিয়ে টুকাইকে দেখল মাধবী। যথারীতি ঘরের আলো জ্বালিয়ে ঘুমিয়ে পড়েছে টুকাই। বুকের ওপর বই খোলা, নরম কম্বলখানাও গুটিয়ে মুটিয়ে পায়ের কাছে জড়ো হয়ে আছে। একেবারেই শীত কাতুরে না টুকাই। মাঘের শীতে জন্মানোর কারণেই কি? একটুক্ষণ দাঁড়িয়ে ছেলেকে দেখল মাধবী, তারপর দোনামোনা করে ঢুকেই পড়ল ছেলের ঘরে। টুকাইকে কম্বলে ঢেকে ঘরের আলোটা নিভিয়ে প্রায় নিঃশব্দে ঘরের দরজাটা ভেজিয়ে বাইরে বেরিয়ে এলো মাধবী। রাত প্রায় শেষ হয়ে আসছে, আর দেরি করা চলবে না। সদর দরজার কাছে এসে সামান্য থমকেছে। গায়ে পশমিনা শালখানা জড়ানো, গত বছর কাশ্মীরি শালওয়ালার কাছ থেকে কেনা। শালটা তার গায়ে থাকা মানে তো নষ্ট। এত সুন্দর জিনিসটা আর কারো কোনো কাজে আসবে না। শালখানা সযত্নে ভাঁজ করে সোফার ওপর রেখে দিল মাধবী। ধীর পায়ে ফ্ল্যাটের বাইরে এসেছে। হিমেল বাতাস বইছে বাইরে। শালটা খুলে রাখতে কাঁপুনি দিচ্ছে বেশ। অন্যান্য বছরের তুলনায় এবার ঠান্ডা অনেক বেশি। চন্দন রঙা তাঁতের শাড়ির আঁচলটা গায়ে ভালো করে জড়িয়ে নিল মাধবী। এবছরের মতো বিদায় নেবার আগে শীত একেবারে হাড় কাঁপিয়ে দিয়ে যাচ্ছে। টুকাইটা কাল অল্প অল্প কাশছিল, তবে সেটা ঠান্ডা লেগে নাকি সিগারেটের কল্যাণে জানে না মাধবী। যত বড় হচ্ছে খুব জেদ বাড়ছে টুকাইয়ের। 12-এ উঠে সিগারেটও ধরেছে টুকাই। ঘরে তামাকের গন্ধ পেয়ে মাধবী একদিন বলতে গেছিল, পরিষ্কার উত্তর পেয়ে গেছে ছেলের কাছে, প্লিজ মা, এটা আমার পার্সোনাল ব্যাপার, আমি এখন অনেক বড় হয়েছি, এটা তো মানবে, সো আমি না থাকলে আমার ঘরে জাসুসি করতে ঢুকো না। সেদিন নিজেকে বড্ড ছোট মনে হয়েছিল মাধবীর। সত্যিই তো সে গোয়েন্দাগিরি করতে যায়নি ছেলের ঘরে। রাজদীপকে বলতে সেও ছেলেকে সমর্থন করেছিল। স্পেস দিতে শেখো, বুঝলে, স্পেস দিতে শেখো। ছেলে বড় হয়েছে, এখনও তুমি নজরদারি করলে চলবে কেন? প্রতিটা মানুষেরই নিজের মতো করে বাঁচার অধিকার আছে। বাইরে দুনিয়ায় তো পা রাখোনি কোনো দিন, কি করে বুঝবে এসব? লজ্জায় ঘেন্নায় সরে এসেছিল মাধবী। হ্যাঁ, এ বাড়িতে মাধবী ছাড়া আর সবারই নিজের মতামত প্রকাশের অধিকার আছে, সবারই নিজের জীবনকে নিজের মতো করে গড়ে নেবার অধিকার আছে, সবারই খোলা হাওয়ায় বাঁচার অধিকার আছে। শুধু মাধবীর ক্ষেত্রে বিধিনিষেধের এক অদৃশ্য গণ্ডি টেনে দেওয়া হয়েছে, যাকে লঙ্ঘন করার মতো মানসিক অবস্থা মাধবীর আর নেই। সেদিনের পর থেকে মাধবী টুকাইয়ের অনুপস্থিতিতে পারতপক্ষে ও ঘরে ঢোকে না। দরজার বাইরে থেকে দেখেছে লণ্ডভণ্ড ঘরখানা, ছাড়া টি শার্ট, জিন্স যত্রতত্র অধিষ্ঠান করছে, বইপত্র, সিডি, ফাইলস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এক ঝলক দেখলে মনে হবে যেন হিংস্র কোনো পশু দাপিয়ে বেরিয়েছে ঘরের মধ্যে। কষ্ট হলেও মাধবী নিজে আর যায়নি, কল্পনাকে পাঠিয়ে ঘরটা সাফ সূত্র করেছে। কল্পনা কি পারবে বাড়িটাকে সামলে সুমলে রাখতে?
উফ, সেই পিছুটান। জোর করে মাথা থেকে ভাবনাগুলোকে তাড়িয়ে লিফটের সামনে এসে দাঁড়ালো মাধবী। 5 তলায় ফ্ল্যাট তাদের, আরও 5টা ফ্লোর আছে এই ফ্ল্যাটের ওপরে। লিফটের বোতাম টিপে অপেক্ষা করছিল সে। 1 2 করে নম্বরগুলো জ্বলে উঠছে। 5-এ এসে থেমে গেল লিফট। স্বয়ংক্রিয় দরজা খুলে গেছে। লিফটের ভেতর পা রাখতে গিয়েও থমকে গেল মাধবী। কেমন যেন গা ছমছম করছে। খা খা করা লিফটটা যেন মৃত্যুর উপত্যকা। মৃত্যুদূত কয়েক সেকেন্ড দাঁড়িয়ে রইল তার সামনে, তারপর আবার ঘর ঘর শব্দে নেমে যাচ্ছে। 5, 4, 3, 2, 1। লিফটটা নেমে যেতে সম্বিত ফিরে এলো মাধবীর। লিফটে গেল না কেন সে? আবার বোতাম টিপতে গিয়ে কি ভেবে থেমে গেল। থাক, লিফটে উঠলেই তো মুহূর্তে 10 তলায় পৌঁছে যাবে, আর তারপরেই তো, তার থেকে জীবনের শেষ মুহূর্তটা আরেকটু দীর্ঘ হোক না হয়। ধীর পায়ে সিঁড়ি ভাঙছিল মাধবী। সিঁড়িতে তেমন উজ্জ্বল আলো থাকে না, আধো আলোয় নিজের ছায়াই খুব রহস্যময় লাগছিল। ফ্ল্যাট থেকে বেরোবার আগে ঘড়ি দেখছিল মাধবী। 3:30 বেজেছিল তখন। চারদিকে যেন শ্মশানের স্তব্ধতা বিরাজ করছে। নিস্তব্ধতা বারবার মাধবীকে তার অতীতে ফিরিয়ে নিয়ে যাচ্ছিল। খুব ছোট থেকে তার ইচ্ছে ছিল ডাক্তার হবার, কিন্তু ডাক্তারি পড়ার খরচ জোগানোর সামর্থ্য বাবার ছিল না। দাদা সে সময় বিদেশে যাওয়ার জন্য মরিয়া। মাধবীর বিয়ের জন্য সামান্য কিছু রেখে বাকিটুকু কাছিয়ে কুছিয়ে নিয়ে বিদেশ পাড়ি দিয়েছিল সমীরণ। একরকম বাধ্য হয়ে নিজের স্বপ্নগুলোকে গলা টিপে মেরে জুওলজি নিয়ে পড়তে শুরু করেছিল মাধবী। বুঝতে পেরেছিল তাদের মতো ঘরের মেয়েদের স্বপ্নগুলোকে মায়ের পেটেই মেরে ফেলা হয়। বিএসসি পরীক্ষার শেষ দিন বাড়িতে ফিরে মাধবী দেখেছিল সিঙাড়া, মিষ্টি, চা সহযোগে পাত্রপক্ষ তারই অপেক্ষায়। না করতে পারেনি মাধবী, উপায়ও ছিল না কোনো। রাজদীপের শিক্ষা, চাকরি, পরিবার দেখার পর কমলাক্ষ আর মানসী হাতে চাঁদ পেয়েছিলেন। এ সম্বন্ধ তারা হাতছাড়া করতে চাননি। রাজদীপ কথা দিয়েছিল মাধবীকে আরও পড়ার সুযোগ করে দেবে। কথা রাখতে পারেনি রাজদীপ, কিন্তু কেন? প্রথম বিবাহবার্ষিকীর কথা মনে পড়ে যাচ্ছিল মাধবীর। বেশ ঘটা করেই পালন করা হয়েছিল দিনটা। রাজদীপের বন্ধু পত্নীদের ডিগ্রি, চাকরি দেখে মাধবীর মনেও সামান্য আশার আলো জ্বলে উঠেছিল। রাজদীপকে বলতে সে গুরুত্বই দেয়নি। তোমার তো প্রায় সব বন্ধুর বউরাই চাকরি করে, আমিও কিছু করি না গো, সারাদিন বাড়িতে বসে বসে বড্ড বিরক্ত লাগে আমার। মাধবীকে আরও কাছে টেনে নিয়েছিল রাজদীপ। মাধবীর গলায় বুকে মুখ ঘষতে ঘষতে বলেছিল, রোজ রোজ বাইরে বেরোলে কি এই নতুন বউয়ের গন্ধটা থাকবে তোমার গায়ে? ইয়ার্কি করো না, আমি সত্যি চাকরি করতে চাই।
আচ্ছা সে হবেক্ষণ, এখন এসো তো, কাছে এসো। বাধা দেয়নি মাধবী। রাজদীপের পৌরুষকে অবজ্ঞা করার ইচ্ছা বা সাহস কোনোটাই তার ছিল না। সে রাতে বোধহয় রাজদীপ একটু বেশি অসাবধানই হয়ে গেছিল। ইচ্ছে করেই কি? আজও এই প্রশ্নটা তাড়া করে বেড়ায় মাধবীকে। আবার সিঁড়ি ভাঙছিল মাধবী ক্লান্ত পায়ে। বাপের বাড়ি দুর্বল হলে বোধহয় মেয়েদের মুখ আপনা থেকেই বন্ধ হয়ে যায়। না হলে মাধবী প্রথম দিন থেকেই নিজেকে একটা অদৃশ্য খোলসে মুড়ে রেখেছিল কেন? এটা সত্যি যে এরা কোনোদিনই মাধবীকে পড়াশোনা বা চাকরি করা নিয়ে উৎসাহ দেয়নি। আবার এও সত্যি কেউ কোনো কিছু জোর করে মাধবীর ওপর চাপিয়েও দেয়নি। কিন্তু যৌথ পরিবারের বিভিন্ন দায়িত্ব পালন করতে গিয়ে মাধবী নিজেই কেমন হারিয়ে ফেলল নিজেকে। এমএসসির ফর্ম এনে সাহস করে কাউকে দেখাতে পারল না। খালি মনে হতো সবাই হয়তো ভাববে সংসারের দায়িত্ব থেকে পালাবার জন্যই এই কলেজের বাহানা। এর মধ্যেই খবর এলো মা হতে চলেছে সে। টুকাই হবার ঠিক 2 বছরের মাথায় শ্বশুর শাশুড়ি দুজনেই পরপর চলে গেলেন। পুরো সংসার তখন মাধবীর ওপর। না, আর পড়া হয়নি মাধবীর। দোটানা নিয়েই কাটিয়ে দিয়েছে এতগুলো বছর। সবার ভালো মন্দ বুঝতে বুঝতে নিজেকে নিয়েই ভাবা হয়নি কোনো দিন। রাজদীপও নিজের বৃত্তে হারিয়ে গেল। মাধবী এখন তার কাছে নেহাতি কূপমণ্ডূক। ভেবেছিল টুকাই একটু বড় হলে হয়তো তাকে বুঝবে, তার ছোটখাটো চাওয়া পাওয়াগুলোকে গুরুত্ব দেবে। কিন্তু না, টুকাইও যুগের সাথে পা মিলিয়ে ধীরে ধীরে এক যন্ত্র মানবে পরিণত হচ্ছে। টুকাই যত বড় হচ্ছে ততই যেন একাকিত্ব ঘাড়ে চেপে বসছে মাধবীর। আজ টুকাইয়ের নিজস্ব জগতে মাধবীর প্রবেশ নিষেধ। মায়ের কোলঘেঁষা ছেলে আজ মায়ের থেকে দূরে দূরে থাকতেই বেশি পছন্দ করে। রাজদীপও নিজের কাজে ব্যস্ত। আধুনিক মনস্ক বাবা আর ছেলের পাশে মাধবীর নিজেকে বড় বেমানান, বড় অপ্রয়োজনীয় মনে হয়। সেদিন পাশের ফ্ল্যাটের সুমনাদি এর একটা নামও বললেন, মিড লাইফ ক্রাইসিস। কিসের ক্রাইসিস সত্যি বোঝে না মাধবী। শুধু আজকাল নিজেকে প্রমাণ করতে খুব ইচ্ছে করে, কিন্তু বয়সটাই গিয়ে এমন জায়গায় পৌঁছেছে যে নতুন করে আর কিছু শুরু করার কথা ভাবার সাহসই হয় না। মাধবী বেশ বুঝতে পারে টুকাই আজকাল নিজের কেরিয়ার বা অন্য যে কোনো সিদ্ধান্তে মায়ের থেকে বাবার ওপরেই বেশি নির্ভর করে। মাধবীর যদি আরও কটা ডিগ্রি বেশি থাকতো বা একটা চাকরি, তবে কি টুকাইয়ের কাছে মায়ের কদর কিছুটা হলেও বেশি হতো? কিন্তু এই বয়সে পৌঁছে কী বা করতে পারে মাধবী? এতদিন তো তবু নিজের কষ্টের ভার লাঘব করার একটা জায়গা ছিল, আজ সে দরজাতেও তালাচাবি পড়ে গেছে। আটতলা ল্যান্ডিংয়ে এসে একটু দাঁড়ালো মাধবী। কাচের জানালা দিয়ে বাইরেটা দেখা যাচ্ছে, নিকষ কালো অন্ধকার, তারই ফাঁকে একটা দুটো তারা দেখা যাচ্ছে কি। মা বলতো খারাপের মাঝেও ভালো খোঁজার চেষ্টা করতে। আচ্ছা, দাদার বিদেশে যাওয়ার তার কি ভালো হয়েছে? দাদা বিদেশে গিয়ে রিসার্চ করেছে, দাদার থিসিস বই হয়ে বেরিয়েছে।
দাদা টুকটুকে ফর্সা মেম বিয়ে করেছে, কিন্তু তাতে মাধবীর কি সুবিধা হয়েছে? হ্যাঁ, এটা ঠিক যে দাদা বৌদি এ বাড়িতে এলে রাজদীপ এবং টুকাইয়ের কাছে প্রচুর খাতির যত্ন পায়, সেটা ভালোও লাগে মাধবীর। কিন্তু মধ্যবিত্ত শ্বশুর শাশুড়িকে কি সেই মর্যাদা দিয়েছে রাজদীপ? সরাসরি দুর্ব্যবহার না করেও তো বুঝিয়ে দেওয়া যায়। বছরের পর বছর মাধবী দেখেছে তার বাপের বাড়ি থেকে আসা জামাকাপড়, উপহার রাজদীপের আলমারির নিচের তাকে ঠাঁই পেয়েছে। ব্যবহার তো দূরের কথা, প্যাকেট খুলেও দেখেনি রাজদীপ। আবার সেই রাজদীপই দাদার সামনে অন্য মানুষ। এই পার্থক্য কি বেদনাদায়ক নয়? আচ্ছা, সে কি তবে দাদার সাফল্যকে হিংসে করে? ভাবনাটা আসতেই সিঁড়ির রেলিংটা চেপে ধরল সে। কক্ষনো না, দাদাকে হিংসে করার কথা মাধবী স্বপ্নেও ভাবতে পারে না। হ্যাঁ, বুকে একটা কুনকুনে দুঃখ আছে বই কি। যথাসময় সুযোগ পাওয়ায় দাদা নিজেকে প্রমাণ করতে পেরেছে, যেটা ইচ্ছে থাকলেও মাধবী পারেনি। তাই বলে দাদাকে হিংসে? না না, কক্ষনো না। দাদা ভালো থাকুক। দুঃখ কি দাদারও নেই? দাদা পাকাপাকিভাবে দেশে ফেরার পর বাবাকে নিজের কাছে রাখতে চেয়েছিল। বাবা থাকতে চায়নি দাদা বৌদির সাথে। হয়তো ছেলের ভিনদেশি মেয়েকে বিয়ে করাটা বাবা পুরোপুরি মানতেও পারেনি। বাবা যে কোনোদিন একটা বেলার জন্য ছেলের বাড়িতে যায়নি, তা কি দাদার বুকে বাজেনি? সামারা যথেষ্ট ভালো মেয়ে, ওদেশের মেয়ে হয়েও দিব্যি মানিয়ে নিয়েছে এখানে। শুধু এদেশের গরমটা সামারা সহ্য করতে পারে না, একেবারেই অসুস্থ হয়ে পড়ে। দাদার সাথে যতবারই সামারা বাবার সাথে দেখা করতে এসেছে, মুখে কিছু না বললেও শীতল ব্যবহার দিয়ে বাবা বারবার বুঝিয়ে দিয়েছিল বোস বাড়িতে তার উপস্থিতি অনভিপ্রেত। এতে কি দাদা ব্যথা পায়নি? এক ঝলক ঠান্ডা হাওয়ায় চমকে উঠল মাধবী। কখন যেন দশতলায় পৌঁছে গেছে সে। ছাদের লোহার দরজাটায় সবসময় ছিটকিনি দেওয়া থাকে, আজ কে জানে কেন দরজাটা খোলা। পায়ে পায়ে ছাদের ধারে এলো মাধবী। ভোর হতে চলল, আর দেরি করা চলে না। ছাদের রেলিং থেকে শরীরটা একটু ঝুঁকিয়ে দিল সে। হু হু করে ঠান্ডা বাতাস ঝাপটা দিচ্ছে। নাক কান জ্বালা জ্বালা করে উঠল মাধবীর। টুকাইয়ের মুখটা খুব মনে পড়ছে, রাজদীপের মুখটাও। ওরা কি খুব কষ্ট পাবে? তারই আত্মহনন কি টুকাইয়া রাজদীপকে অন্ধকারে ঠেলে দেবে না? পরিচিত অপরিচিত সবার কাছে জবাবদিহি করতে করতে টুকাইয়ের সুস্থ স্বাভাবিক জীবনটাই হয়তো আর থাকবে না। টুকাইয়া রাজদীপ তাকে সময় দিতে পারে না, যে যার কাজের চাপে তাকে অবহেলাও করে, কিন্তু তাকে একেবারে বাদ দিয়ে কি তারা জীবন কাটাবার কথা ভাবে? ঠান্ডা বাতাস কাঁপুনি ধরাচ্ছে বেশ। এখনও অন্ধকার কাটেনি পুরোপুরি। রাস্তার ধারের আলোয় অদূরে কুলিদের বস্তি দেখা যাচ্ছে। দিনের আলো না ফুটতেই কাজে বেরোবার তোড়জোড় শুরু করেছে ওরা। ওদের উনুনের ধোঁয়া কুয়াশার সাথে মিলেমিশে যাচ্ছে। দু একটা বাচ্চাকেও দেখতে পাচ্ছিল মাধবী। টলমল পায়ে ঘুরছে ব্যস্ত বাবা মায়ের পেছন পেছন। হয়তো খাবার জন্য বায়না করছে, বা হয়তো আরও কিছুক্ষণ মায়ের শরীরের ওম নিতে চাইছে। ছাদ থেকে অ্যাপার্টমেন্টের গেটটা দেখা যাচ্ছে।
মোড়ের মাথায় দাঁড়িয়ে থাকা পাগলিটা ঘুরঘুর করছে গেটের কাছে। সিকিউরিটি গার্ড লাঠিটা তুলে তাড়া করতেই একটু দূরে সরে গেল পাগলিটা। খানিক পরেই আবার ফিরে এসেছে। এতবার তাড়া খেয়েও কেন ফিরে ফিরে আসে ও? নিজেকে প্রশ্ন করছিল মাধবী। সে কি ওই পাগলিটার চেয়েও বেশি অসুখী? হয়তো না। সুখ দুঃখ সবই বড় আপেক্ষিক। যে যেমনভাবে জীবনটাকে দেখে, জীবনও তাকে সেভাবে দুহাত ভরে ফিরিয়ে দেয়। পাগলিটাও তো বেঁচে আছে আপন সুখে, তাহলে শুধু সেই বা কেন চলে যাবে এত সুন্দর পৃথিবীটাকে ছেড়ে? শুধু দুজন মানুষ তাকে অবহেলা করে বলে? তার জীবনটা কি তবে এতই তুচ্ছ? এই মুহূর্তে পাগলিটার মুখটা একবার দেখতে খুব ইচ্ছা করছিল মাধবীর, কিন্তু এত উঁচু থেকে সবই বড় ক্ষুদ্র, বড় অস্পষ্ট। হয়তো মাধবীর দুঃখগুলো এত বড় পৃথিবীতে সে ওই ১৫০০ স্কোয়ার ফিটে নিজের সুখ হাতড়েছে আর কষ্ট পেয়েছে এতদিন। তবে আর নয়, সে আর অন্যের মধ্যে নিজের সুখ খুঁজবে না। হয়তো বদলাবে না কোনো কিছুই, হয়তো থাকবেও একাকিত্ব, তবু জীবনটা বড় সুন্দর, তাকে শেষ মুহূর্ত অবধি উপভোগ করার অধিকার সবার আছে। পূব আকাশে লালচে রং ধরতে শুরু করেছে, একটা দুটো করে পাখিও ডানা মেলছে। নতুন ভোরে নিজেকে নতুনভাবে খুঁজে পাচ্ছিল মাধবী। আজকের এই গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন। ধন্যবাদ।